দর্শক কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে কথাটা হচ্ছে কিভাবে নিজের website অথবা অ্যাপসে পেমেন্ট গেটওয়ে লাগাবেন, ঠিক আছে? তো দেখতে পাচ্ছেন নিজে মানে ধরেন অটো পেমেন্ট ডিপোজিট করলে অটো ডিপোজিট অ্যাড হয়ে যাবে। তো কীভাবে হবে সম্পূর্ণ এই ভিডিওটা দেখবেন, কিভাবে প্ল্যান কিনবেন সব কিছু দেখাই দিব। সবার প্রথমে একটা অ্যাকাউন্ট রেজিস্টার করে নেবেন। আমার অ্যাকাউন্ট আছে, আমি লগ ইন করে দিব। তো কিছুক্ষণ ওয়েট করবেন, দেখবেন এরকম একটা ইন্টারফেস চলে আসবে আপনাদের। তো যদি এরকম আসে তাহলে আপনারা এই যে থ্রি ডটে ক্লিক করে এখানে সবার ফার্স্টে প্ল্যানগুলোর প্রাইস দেখে নেবেন। তো দেখতে পাচ্ছেন এখানে ফ্রি 7 দিন, মানে 10 টাকা করে নিয়ে 7 দিনের জন্য। তারপরে 30 দিনের জন্য 99। আমার 30 দিনের জন্য প্ল্যান কিনা আছে আমার অ্যাপসে, আমি লাগাইছি, আমি সেটাও দেখাই দিব। তারপরে 6 মাসের জন্য 499 টাকা, মানে 500 টাকা। আর 12 মাসের জন্য 800 টাকা। তো দেখেন এখানে কিভাবে আপনারা প্ল্যান কিনবেন আপনার দেখাই দিই একটা সম্পূর্ণ। এখন আমার সবার ফার্স্টে টাকা অ্যাড করতে হবে, ঠিক আছে? তো এখানে কত টাকা অ্যাড করতে চাচ্ছেন, যেমন আমি একটা স্যাম্পল দেখাচ্ছি আপনাদের। তো দেখেন 799 বিকাশ নগদ দেওয়া আছে। তো বিকাশ নগদে ক্লিক করে আপনি মানে ধরেন টাকাটা পাঠিয়ে অ্যাড করে নেবেন। এখন আমার প্ল্যান কেনা আছে অলরেডি, আমি কিনবো না। ওই যে কোনো সাপোর্ট লাগলে এখানে অবশ্যই সাপোর্টে কথা বলতে পারবেন, কোনো সমস্যা হলে বা কোনো কিছু, যে কোনো কিছু, ঠিক আছে? তো এটা একটু ক্যান্সেল করে নিই। এটা এখন আপনি দেখাবো এই পেমেন্ট গেটওয়ে কী কাজে লাগে, ঠিক আছে? তো সবার ফার্স্টে আমি দেখাই, একটু ওয়েট। যেমন দেখেন এটা হচ্ছে আমার অ্যাপস, লটারি অ্যাপস। যা যারা লটারি মানে লটারি টিকিট কিনে ইনকাম করতে চান তাদের জন্য অ্যাপসটি বানানো। তো সবার ফার্স্টে এখানে আমার অটো পেমেন্ট গেটওয়ে ওনাদের সাইড থেকে নেওয়া আছে। তো এটার কাজটা হচ্ছে কি, দেখেন ডিপোজিটে ক্লিক করলাম, যেমন অনেকে অনেক কিছু করে, যেমন 600 টাকা দিলাম আমি ডিপোজিটে, মিনিমাম ডিপোজিট 20 টাকা। একটু ওয়েট করবেন। দেখেন বিকাশ নগদ রকেট আসছে, ঠিক আছে? এটা হচ্ছে অটো পেমেন্ট। এখানে টাকা ধরেন পাঠাতে হবে, মাইজ পাঠানোর পরে যে নাম্বারে, তারপর এখানে ট্রানজ্যাকশন আইডি দিতে হবে, আগে দিলে হবে না। তো আমার এখানে দেখেন আমি 600 টাকা পাঠাইছি। তো এখানে দেখেন ট্রানজ্যাকশন আইডিটা কপি করা আছে, ট্রানজ্যাকশন আইডিটা পেস্ট করে ভেরিফাই ক্লিক করে দিলে দেখেন আপনার পেমেন্ট সঠিকভাবে সম্পূর্ণ হয়েছে। দেখেন 600 টাকা অটোমেটিক অ্যাড হয়ে যাবে। দাঁড়ান দেখাচ্ছি। দেখেন তো পেমেন্ট গেটওয়ের এটাই কাজ। আর উল্টাপাল্টা যদি ট্রানজ্যাকশন আইডি দিই, দেখেন আবার আমি আপনাকে সেম ট্রানজ্যাকশন আইডি দিয়ে দেখাই, হবে না কিন্তু, ঠিক আছে? দেখতে পাচ্ছেন হবে না, ঠিক আছে? তো এটা একবার আবার উল্টাপাল্টা দিলে কোনোটা হবে না। তো আশা করি বুঝতে পারছেন। তাও যদি কোনো সমস্যা হয় তো অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, টেলিগ্রাম আইডি দেওয়া থাকবে কমেন্ট বক্সে, ডিসক্রিপশন বক্সে, সবাই চেক করে আসবেন।